সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচ ঘটিকা থেকে রাত্রি সাত ঘটিকা পর্যন্ত গোটা রাজ্যব্যাপী দুই ঘন্টার স্পেশাল তল্লাশি অভিযানের অঙ্গ হিসেবে পানিসাগর নাকা পয়েন্টে অনুষ্ঠিত হয় বিশেষ তল্লাশি অভিযান। এতে উপস্থিত ছিলেন I G law and order Soumitra Dhar, উত্তর জেলা police super I P S Bhanupada Chakraborty, Panisagar মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা, পানিসাগর আরক্ষা প্রশাসনের ওসি আশিস সরকার সহ পানিসাগর আরক্ষা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। উক্ত স্পেশাল তল্লাশি অভিযানকালে যানবাহনের মাত্রাতিরিক্ত গতি, সিট বেল্ট, হেলমেট, অতিরিক্ত যাত্রী বহন, নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভিং, যানবাহনের বৈধ নথিপত্র, ড্রাইভিং লাইসেন্স সহ আনুষঙ্গিক বিষয়গুলো তল্লাশি করা হয়। এতে বেশ কয়েকটি যানবাহনের বিরুদ্ধে তৎকালীন জরিমানা সহ মোটর ভেহিকেল আইন লঙ্ঘনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়। তল্লাশি শেষে উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, আগের তুলনায় যান সন্ত্রাস অনেকটা কমলেও বিশেষ করে বাইক চালকেরা মাত্রাতিরিক্ত যাত্রীসহ হেলমেট পরিধান থেকে বিরত থাকার ফলে মাঝে মধ্যে যান সন্ত্রাসে কেড়ে নিচ্ছে বেশ কয়েকটি তরতাজা প্রাণ। যান চালকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে রাজ্য পুলিশের এই ধরনের উদ্যোগকে ঘিরে গোটা রাজ্য জুড়ে শুভবুদ্ধি সম্পন্ন জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। অম্লান দাসের রিপোর্ট, আসাম প্রাইম নেটওয়ার্ক।
আসলে রাজ্যব্যাপী আজকে স্পেশাল ভেহিকেল চেকিং চলছে। সময়টা হলো পাঁচটার থেকে সাতটা পর্যন্ত। তো আমাদের আইজি সাহেব এসেছেন, I G P law and order sir, উনি এসেছেন এখানে পানিসাগরে থানাতে মিটিং করেছেন। এখানে রাজ্যব্যাপী যে স্পেশাল ভেহিকেল চেকিং চলছে সেখানে স্যারও অ্যাটেন্ড করছেন। আমরা এখানে সবাই মিলে ভেহিকেল চেকিং করছি। তো যেটা বলতে চাই আপনার মাধ্যমে, গাড়ি অ্যাক্সিডেন্ট রেগুলার হচ্ছে। পুলিশের তরফ থেকে আমরা প্রত্যেক দিন দুই ঘন্টা করে আমরা রাস্তার মধ্যে নামছি সবাই, কিন্তু তারপরেও তো দেখা যাচ্ছে জনগণের মধ্যে একটা সচেতনতার একটা অভাব আছে। পুলিশকে দেখে ওই দূরের থেকে গাড়িগুলি মানে ঘুরিয়ে চলে যাচ্ছে, বাইকগুলি ঘুরিয়ে চলে যাচ্ছে। তো সবাইকে যেটা বলবো যে আমাদেরও যে কাজ করছি এটা সমাজের জন্য করছি, সবাই আমাদেরকে সাহায্য করুক। কারণ আমাদের অত সব ইনিশিয়েটিভ সত্ত্বেও দেখা যাচ্ছে যে পথ দুর্ঘটনা কমছে না। গতকালকে রাত্রে একজন ড্রাইভার মারা গেছেন, হেলমেট ছিল না। তো সবাইকে যেটা রিকোয়েস্ট করব, সবাই যেন হেলমেট পরিধান করে, স্পিড লিমিটের মধ্যে রাখে এবং মদমত্ত অবস্থায় কেউ যেন গাড়ি না চালায়। যদি করে এগুলি, তাহলে আমরা তাদের লাইসেন্সকে সিজ করব এবং আমরা যে বাকি যে পেনাল্টি যেগুলি আছে এগুলি আমরা ইম্পোজ করব। Thank.